ঘরটাই আমার অফিস, সব কিছুর বেলেন্স রেখে কিভাবে কাজ করি আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, তার কারণ হলো সকাল সকাল আমাকে কিন্তু রান্না করতে হবে। তো গতকালকে তো বৃহস্পতিবার ছিল, খার্চির জন্য বন্ধ ছিল। তো বাবাইয়ের পাপাও কিন্তু রাতের বেলা বাড়িতে এসেছে, তো আজকে চলে যাবে ও, তার জন্য কিন্তু আমাকে রান্না করতে হবে। তো দেখো, ঘুম থেকে উঠে প্রথমে চুলটা আঁচড়ে নিলাম, কারণ আগুছালো চুল নিয়ে কাজ করতে ভালো লাগে না। তো চুলটা আঁচড়িয়ে তারপরে কিন্তু কাজে ধরলাম। তো দরজা জানালাগুলি মেললাম রান্নাঘরের, তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। গতকাল রাতেই সবজি কেটে রেখেছি, তার জন্য বেশি একটা চাপ নেই, রান্না হয়ে যাবে। তো প্রথমে ভাতটা বসালাম, কারণ সিদ্ধ চালের ভাত তো হতে অনেকটা সময় লাগে। তো ভাতটা বসিয়ে এখন দেখো ফ্রিজ থেকে সবজিগুলি বার করে নিচ্ছি। তো সবজিগুলি না গতকালকেই কেটে রেখেছিলাম, তবে ধোয়া হয়নি, এমনিতেই কেটে রাখলাম। তো দেখো চাল কুমড়াটা কিন্তু অনেক কুচি কুচি করে কেটেছি। আর এখানে দেখো যখন রান্না করতে গেলাম তখন দেখি আরও একটা টুকরা, মানে চাল কুমড়ার টুকরা পড়ে আছে নিচে, আমি দেখিনি। তো যখন যখন কেটেছিলাম তখন হয়তো আর মানে বুঝিনি যে এটা নিচে ছিল। তো এখন সকাল সকাল কিন্তু আবার এটাও কেটে নিলাম। তারপরে এই যে একটু কুকারে সিদ্ধ করে তারপরে কিন্তু রান্নাটা করব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে চাল কুমড়োর তরকারিটা আমি এ মাছটা দিয়ে রান্না করব। তো এ মাছগুলিকে তোমরা কী মাছ বলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে কী মাছ বলে আমার কিন্তু একদমই জানা নেই, তবে বাবার বাড়ির দিকে শুনতাম এগুলাকে টাকি মাছ না কী মাছ জানি একটা বলে। আচ্ছা যাই হোক, চলো যেটাই হোক। তবে জানো তো এই মাছগুলি যখন চাল কুমড়োর তরকারিটা রান্না করেছি সবাই খেয়ে বলছে ভালো হয়েছে, তবে কেন জানি না আমার কিন্তু একদমই ভালো লাগেনি। মাছটাও না খেতে অনেকটা ঘৃণা লেগেছে আমার। যখন খেয়েছি একটুখানি জোর করে তরকারি, তারপর কিন্তু আমার অনেক পেট ব্যথাও করেছে যে এই মাছটা কেন জানি না আমার একদমই ভালো লাগলো না। একটা জিনিস দেখবে যদি ভালো না লাগে তারপরে যদি জোর করে এটা খায় তখন কিন্তু একটা অসুবিধা দেখা দেয়। আচ্ছা যাই হোক চলো। তো এখানে দেখো মাছের তরকারিটা বসিয়ে দিলাম, আর এখানে কারকল আর কিছু কাঁচকলা ভাজি করে নিলাম। তো গতকালকের একটু নিরামিষ তরকারিও ছিল, আর মাংস এনেছিল, মাংসও ছিল।
তো দেখো এখন এই যে ভাতের মধ্যে আমি একটা বাটি বসিয়ে রেখেছি, এই বাটির মধ্যে না পায়েস ছিল। তো আমাদের পাড়াতেই একটা দিদিভাইদের বাড়ি থেকে পায়েস দিয়ে গিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে কী করলাম, ভাতের হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি, এখন গরম হয়ে গেছে, সবাই খেয়ে নেবে। অফিসের জন্য ভাত বেড়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো ছেলেটাকে খাইয়ে দিচ্ছি, ওর তো স্কুল আছে। আর সকালবেলা কিন্তু আমি ওকে খাইয়ে দিই, না হলে অনেকটা লেট করে ফেলে, ও সকালবেলা একদমই তাড়াতাড়ি করে খেতে পারে না। আর এখানে দেখো পায়েসটা ছেলেকেও খাইয়ে দিচ্ছি, আর আমি একটু মুখে দিয়ে দেখছি এতটা মিষ্টি, আমার একদমই ভালো লাগলো না। আর অনেক কিছু পায়েসের মধ্যে দিয়েছে, এত কিছু দিলে পায়েসের মধ্যে আমার কিন্তু ভালো লাগে না। আমি একদম সিম্পলভাবেই রান্না করি, কাজু কিশমিশ আর গরুর দুধ দিয়ে কিন্তু রান্না করি। তো এই পায়েসটা কিন্তু এভরিডে দিয়ে রান্না করেছে। আচ্ছা যাই হোক চলো। তো ওরা বাপ ছেলে খাওয়া দাওয়া করে চলে গেল, একজন অফিসে একজন স্কুলে। তারপরে আমার কাজ শুরু হলো, মেয়েটাকে সাথে নিয়ে সারাদিনের জন্য কাজে ধরলাম। টিফিনটা খেয়ে তারপরে মা মেয়ে মিলে কিছুক্ষণ সময় বিছানায় শুয়েছিলাম। তো মেয়েটা ঘুমিয়ে পড়লো, আমি উঠে গেলাম, উঠে ধরলাম সংসারের কাজে। প্রথমে জল খেয়ে নিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, তার জন্য প্রথমে জলটা খেলাম, তারপরে কিন্তু কাজে ধরেছি। তো দেখো গতকালকের কাপড় ছিল কিছু বারান্দাতে, সবকটা কাপড় ঘরে নিয়ে আসলাম। এখন এই যে আলনার মধ্যে ভাঁজ করে রাখছি। ঘরটা জানো তো বন্ধুরা, আমার জন্য কিন্তু অফিস বলতে পারো। সব কিছু কাজ আমাকে টাইমে করতে হয়, টাইমে রান্না, টাইমে কাজ, টাইমে স্নান, টাইমে পূজা, সব কিছু কিন্তু আমাকে টাইমে করতে হয়। আর সব কিছুর বেলেন্স রেখে আমি কিভাবে কাজ করি এটাই আজকে তোমাদেরকে দেখাবো। যতটুক পারি কিন্তু টাইমের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করি। তো দেখো এখানে এই যে কাপড়গুলি গুছিয়ে এখন ঘরের জিনিসপত্রগুলি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু একটু সময় আছে হাতে, মেয়েটা ঘুমিয়েছে, তো ভাবলাম জিনিসগুলি পরিষ্কার করি। অনেকটা ধুলা পড়ে আছে, তো ধুলা পড়ে থাকলে কিন্তু ভালো লাগে না। আর অল্প ধুলা পড়লে যদি আমরা পরিষ্কার করে রাখি না, তাহলে দেখবে বেশি নোংরা হতে পারে না, আর জিনিসগুলো একটু চকচকা থাকে। আর বেশি নোংরা হলে তারপরে যদি পরিষ্কার করতে যাই, দেখবে ভালো করে কিন্তু পরিষ্কার হয় না। তো চলো কাজ করতে করতে এখন আমার কিছু বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রিয়া সাহা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি বারবার কাঁঠালের পিঠা করো, কিন্তু কাঁঠালের পিঠা কি করে করতে হয় মানে এটা আর আমি দেখাই না। আসলে দিদিভাই দেখিয়েছি, প্রথম প্রথম যখন করেছি তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তবে হ্যাঁ এখন আর শেয়ার করা হয় না, যেহেতু এটা আমার রেসিপির চ্যানেল নয়, তার জন্য কিন্তু আর শেয়ার করি না। তবে কি দিয়ে কাঁঠালের পিঠা বানাই এটা বলি তোমাকে। সুজি আর ময়দা, কাঁঠালের রস, চিনি, তো আর একটু পরিমাণে নুন দিই। তো এসব কিছু দিয়ে কিন্তু মেখে আমি কাঁঠালের পিঠা বানাই। আর হ্যাঁ, চালের গুঁড়িও দেওয়া যায়, তবে আমি চালের গুঁড়িটা দিই না, সুজি ময়দা দিয়ে শর্টকাটভাবে বানিয়ে নিই।
Home maker Sabina vlogs ID থেকে দিদিভাই আমাকে কমেন্ট করলো, দিদি বাঁশকুড়ুল কিনে পাওয়া যায়, আমরা কখনো খাইনি। হ্যাঁ গো, বাঁশকুড়ুল কিন্তু কিনতে পাওয়া যায়। এখন কিন্তু বাঁশকুড়ুলের সিজন, বাজারে গেলেই দেখবে পাবে বাঁশকুড়ুল বেচছে। তবে আদিবাসীরা কিন্তু এই সবজিটা বেচে বাঁশকুড়ুল। তো অবশ্যই কিনে এনে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু। আমি শ্রাবণী আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করলো, খুব সুন্দর তোমার কথা বলার ধরনটা, সত্যি খুব ভালো লাগে গো দিদিভাই। তো thank you so much দিদিভাই, তোমাদের কাছে ভালো লাগলেই এটাই আমার সব থেকে বড় পাওনা। তবে জানি না কেমন হয়, কারণ আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। যখন আমি শুনি নিজের কথাগুলি নিজে, তখন কেন জানি বেশি একটা ভালো লাগে না। মোটামুটি ঠিক আছে। ঘর বারান্দা ভালো করেই পরিষ্কার করে নিলাম। আর দেখলে তো কতগুলা কাগজ বের হয়েছে, সব কটা কাগজ কিন্তু আমার মেয়েটাই ছিঁড়েছে। তো এখন ঘরটা বারান্দাটা ভালো করে পরিষ্কার করে উঠোনটাও একটু ঝাড় দিয়েছি। পুরো উঠান আজকে আর ঝাড় দিইনি, কারণ মেয়েটা ঘুমে থাকতে থাকতে স্নান করে আগে পুজোটা দিয়ে দিচ্ছি, আবার ও উঠে গেলে পুজো দিতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি করে আগে পুজোটাই দিয়ে দিচ্ছি। সংসারের কাজ একটার পর একটা কাজ লেগেই থাকে, একটা কাজ শেষ হতে না হতে কিন্তু আরেকটা শুরু। তো এখানে দেখো এখন স্নান করলাম, পুজো দিচ্ছি। আর পুজো দিতে দিতে কিন্তু ছেলেটাও স্কুল থেকে এসে পড়বে, তারপরে ওকে ভাত খাওয়াবো, টিউশনে পাঠাবো। তো এ করে করে কিন্তু সারাটা দিন চলে যায় কাজে কাজে, কখন যে বেলা গড়িয়ে যায় কিছুই বুঝতে পারি না। পুজো দেওয়া হয়ে গেল। আর দেখলে তো বাইরের রৌদ্রটা কী পরিমাণে রৌদ্র উঠেছে কি বলবো। তো আচ্ছা যাই হোক, তো ছেলেও স্কুল থেকে এসে পড়লো, তো এখন ওকে নিয়ে গাড়িতে তুলে দিয়ে আসবো। আর এখানে দেখো এই যে গাছটা লাগিয়েছে, কী গাছ বলে এটাকে, লাকি plant নাকি, তো গাছটা পড়ে গেছে বাতাসে, ও আবার তুলে দিল। তো আমি আর মেয়ে মিলে কিন্তু ওকে গাড়িতে তুলে দিলাম। এখন এই যে দুপুরের খাবারে বসে গেলাম। ছেলে মেয়েকে খাইয়ে কিন্তু তারপরে আমি খেতে বসি। তবে আজকে রান্নাঘরের কাজ জানো তো একটাও করিনি, বড় ঘরের কাজ করেছি, মানে বেডরুমের কাজ করলাম, তারপরে পুজো, এরপরে একটু শুয়েছিলাম মেয়েটার সাথে, তোমাদেরকে তো বললাম। আর রান্নাঘরের কাজ দেখো সবটাই কিন্তু পড়ে আছে, কতগুলা বাসন জমেছে কি বলবো, সকাল থেকে বাসন জমছে, একটা বাসনও ধুইনি। এখন বাসন ধুয়ে দিতে দিতে আমার অনেকটা সময় চলে গেছে। তো দেখো কতগুলা বাসন জমলো। বোন বৃহস্পতিবারে একটু প্রদীপ জ্বালাবে আর ধুনো দিবে, দেখবে ভালো লাগবে। তো আইডিটার নাম হলো রিয়েলমি, তবে মনে হয় কোনো দিদিভাই আমাকে কমেন্ট করলো। তো হ্যাঁ গো দিদিভাই, বৃহস্পতিবারে কিন্তু ধূপ জ্বালাতে আমারও খুব ভালো লাগে। তবে কি হয়েছে জানো তো, এখন না ওই যে নারকেলের ছোলাটা এটা শেষ হয়ে গেছে, তার জন্য আর আমি ধুনা জ্বালাতে পারছি না। তবে এ শনিবারে দেখি বাজারে পাই কি না, তবে কিনে আনবো।
এমনিতে দেখো আমার ভিডিওতে আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে ধূপ জ্বালিয়ে পুজো দিতাম, তবে হ্যাঁ প্রদীপটা জ্বালাতাম না, ক্যান্ডেল জ্বালিয়ে পুজোটা দিই, কারণ প্রদীপটা আর হঠাৎ করে আর জ্বালাই না, সবসময় যেটা দিয়ে দিই এটা দিয়ে দিই। তবে হ্যাঁ প্রদীপ জ্বালানোটা ভালো, এটা কিন্তু আমি জানি। তো ধুনাটা সত্যি এখন দিই না যে ভালো লাগে না আমার নিজের কাছে, তবে দেখি এই শনিবারে যদি পাই অবশ্যই কিন্তু নারকেলের ছোলা কিনে আনবো। তো দিদিভাই thank you so much, তুমি এত সুন্দর করে আমাকে একটা কমেন্ট করেছো আর আমাকে এ কথাটা জানালে। তাপসী জানা আইডি থেকে বোন আমাকে কমেন্ট করলো, খুব সুন্দর লাগলো দিদি, কেমন আছেন সবাই, রাধে রাধে দিদি। তো বোন তুমি কিন্তু অনেক দিন পর আজকে কমেন্ট করলে, এতদিন কিন্তু কমেন্ট করোনি, তো কি হয়েছে, তুমি কোথায় ছিলে এতদিন, কেমন আছো তুমি বলো। আমরা কিন্তু ভালোই আছি। আর হ্যাঁ তোমাকেও বলি রাধে রাধে। তুমি কেমন আছো অবশ্যই কিন্তু জানিও, যেহেতু এতদিন পর কমেন্ট করেছ। তো এখানে দেখো আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখলে তো এখন রান্নাঘরটা কত ভালো লাগছে দেখতে। আর এতক্ষণ সময় যে এতটা নোংরা হয়ে আছে কি বলবো, রান্নাঘর নোংরা হয়ে থাকা তো মানে জানোই কতটা অসুবিধা হয়, একদমই ভালো লাগে না কিন্তু দেখতে। সকালবেলা যদি একটু সময় রেস্ট করে নিই না, তাহলে কিন্তু কাজ সব বিকেলের জন্য পড়ে থাকে। তো রান্নাঘর পরিষ্কার করলাম, এখন এই যে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি, কাপড়গুলিও এখনই ধুচ্ছি, কারণ দুপুরবেলা স্নান করে ভিজিয়ে রেখেছিলাম আর কাপড় ধোয়া হয়নি, তো এখনই ধুয়ে দিলাম। জলটা ঝরে গেলে তারপরে বারান্দাতে মেলে দেব। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, যেহেতু আমি ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, তো তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ একটু শুনতে পাবে, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। অনেকক্ষণ বসেছিলাম জানো তো, বৃষ্টিটা থামবে নাকি দেখছি, কিন্তু কিছুতেই থামছে না, উল্টো আরও বেড়ে যাচ্ছে। তো আর কি করব, যে মানে ঘরের মধ্যে বসে আস্তে আস্তে করে ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা রেডি করছি, কারণ রাতের বেলা যদি রেডি না করি না, সকালবেলা কিন্তু আমি কিছুতেই পারবো না। মেয়েটাকে সাথে নিয়ে কাজ করতে আমার অসুবিধা হয়, ভিডিওর কাজ কিভাবে করব। আর কাপড়গুলি ধুয়ে দিয়ে এখন কিছু বাইরের কাজ করে নিচ্ছি। বিকেলের কিন্তু অনেকগুলা কাজ থাকে। আর ঘরে কিন্তু গান চালিয়েছি, গান চালিয়ে তারপরে কাজ করছি। যখন গান লাগিয়ে কাজ করি না, আমার কিন্তু কাজের স্পিডটা বেড়ে যায় আর খুব তাড়াতাড়িও কাজ করতে পারি, খুব ভালো লাগে। তো দেখো ছেলের জুতোগুলো একটু পরিষ্কার করে রাখলাম, ওর তো সময় নেই কখন পরিষ্কার করবে। গাছের গুঁড়িতে জল দিলাম, এখন বাইরের কাজ কমপ্লিট, এখন যাব ঘরে। ঘরে গিয়ে দেখব ঘরের অবস্থা খারাপ করে রেখেছে আমার মেয়েটা। দেখো এদিকে গান চলছে, আর এই যে দেখলে তো হুপারগুলি নামালো, এগুলার উপরে দাঁড়িয়ে আছে, সব কটা জিনিস এলোমেলো করে রেখেছে। তো বাইরের কাজ সেরে এসে কিন্তু আগে এই যে টেবিলটা গুছিয়ে নিলাম, কারণ এগুলা না সব কিছু এলোমেলো করে তার তার ছিঁড়ে ফেলেছে ও। তো আবার এগুলাকে গুছিয়ে রাখলাম ভালোভাবে।
সারাদিন এত দুষ্টুমনি করে, আমি যে কিভাবে কাজ করি সেটা একমাত্র আমিই জানি। তো আচ্ছা, যাই হোক, চলো, অনেকটা গরমও লাগলো, কারণ কাজ করতে করতে গরম পেয়ে গেছে। আর একটুখানি স্প্রাইট ছিল ফ্রিজে, স্প্রাইটটা খেয়ে নিলাম। আমার কিন্তু স্প্রাইটটা খুব প্রিয়। এমনিতে কোনো ঠান্ডা আমার ভালো লাগে না, কোকা কোলা, পেপসি এগুলো কিছুই পছন্দ করি না, তবে স্প্রাইটটা কিন্তু আমার ভীষণ প্রিয়। এটা যখনই ঘরে আনে না, আমি কিন্তু মানে সবাইকে অল্প করে দিই, আমার নিজের জন্যই রেখে দিই, কারণ এটা আমার খুব ভালো লাগে খেতে। বিকেলের কিছু কাজ সেরে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি সারাদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো একটু একটু করে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সন্ধ্যাবাতি লেগে গেছে, ছেলেটাই কিন্তু সন্ধ্যাবাতি দেয়, আমি আর দিই না। তো দেখো, এখানে দুধ জালে বসালাম, ওদের জন্য টিফিন বানালাম, আবার মেয়েটার জন্য জল ফুটিয়ে ফ্লাক্সে ঢুকালাম। মানে অনেক কাজ, কাজের কোনো হিসেব নেই যে কখন শেষ হবে। তো এখন মেয়েটাকে আবার টিফিন খাইয়ে দেবো। আর ওকে টিফিন খাওয়াতে বসলে যে কতটা সময় লাগে জানোই তো তোমরা। তো রাতে আজকে সিম্পল রান্না করব, দুপুরের একটু তরকারি ছিল, আর এখন কারকল সিদ্ধ ভাত করে রাখবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি।